ইব্রাহিম তো মোর সম্পর্কে এই যে ভালোই জানিস ইব্রাহিম।
এবারে এ নোমান লাগবে না এলা নাই ভাই, মুই হেকালে টিপ দিছি।
হ চালু হয়েছে, চালু হয়েছে।
চালু তুই তো করতে কইছ হেকালে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আইছি।
ভাই লাইট ধর, লাইট একটু ধর।
লাইটটি ধরো, নিচে লাইটটি ধরো। আমরা মরি পিকনিকে চলে আইছি। হ্যাঁ, আমরা 5 জন আছি, আরো 2 জন আইতে আছে, 7 জন। 7 জনে আমরা 2-3টে মুড়ি বানাই খাবো। হ্যাঁ, তোমরা সবাই আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তাড়াতাড়ি লাইভে চলে আসো।
কেউ দাইতেছে না।
আসবে আসবে, আস্তে আস্তে আসবে। 5 মিনিট ওয়েট করো, 5 মিনিট ওয়েট করো।
সময় লাগবে।
মোবাইলটা আমি রাখতে আসি। হ্যাঁ,
হসপটটা স্যার আমি দেখি।
হটস্পট। তুমিও লাইভটা দেখো, তোমরা লাইভ তিনজনে দেখো, তিনজন তিনটে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, তোমার তিনজনের লাইভ দেখো।
আমাদের নেটওয়ার্ক এমবি আছে না?
আমি কেমনে দেখবো কেমনে?
আমি
হ্যাঁ, এটা ডাটা চালু করলে এই তুমি মোবাইল ল্যাগ করে, আমি ঢুকি
এমবি
আমি আমি হটস্পট চালু করছি তো, আমি হটস্পট চালু
নি। ডাটা চালু করলে ল্যাগ করবে আপু,
আমাদের এমবি আছে
করছি,
নেট চালু করলে ল্যাগ করবে না, ল্যাগ
না? এমবি আছে না?
ওই
করবে মোবাইল ল্যাগ হলে এমনি ভরে নিতে দেয়।
আমি হটস্পট চালু করছি এদিক দিয়ে। আমি তোমার কাকু হটস্পট this সবাই রে।
আমি কোন এটা যে ডাটা চালু করি, নেট চালু করি, মোবাইল ল্যাগ করে, নেট চালু করে ল্যাগ করে।
তোর হটস্পট this না, আমি ওয়াইফাই চালু করি, ওয়াইফাই চালু করা যাবে না।
তো তোর ওটা ওই নেট আয় না, নেট ওইবি কি নেট না?
হ্যাঁ আচ্ছা, লাইক করলে তোটা লাগবে না, ওটা হিয়ার, ওটা
আমি ওইবি কি নেট না?
নোমানে।
ওরে ওইবি কি নেট না?
হ্যাঁ
হ্যাঁ, চালু করে ল্যাগ করে ফোনটা হ্যাং মারে।
আমি রেডি করে
হেলে এটা
ও গাইস তোমরা আও আও আও, তাড়াতাড়ি আও। হ্যাঁ
এই আমি আইতেছি, আমি আইতেছি।
দে দাঁড়া দাঁড়া দাঁড়া
তাড়াতাড়ি তোমরা সবাই আও।
এই আলোতে রাইস না, আলগুন তো ওরা হইছে অটোমেটিক।
গাইস
গাইস মোরে কেউ চেনো না, মুই কলম
আমি কাজ করি।
দাঁড়া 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 দাঁড়া।
2 দিন গো ভোলা,
কই কই
মগো বাড়ি ভোলা। রাত বাজে 9টা, ঠিক আছে।
লাইভ ধরে কই আসে না কেন?
এক্ষুনি চলে আসবে।
ওই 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 তোর ই দেখো মানে
1 আমি দেখতে আসি।
এই গেলাম এই মুহূর্তে,
1 2 3 4 5 6 7 9
এই গেলাম। চলে এসো, চলে এসো।
কানেক্টেড।
এইটা আমাকে ডেইনে কাউখালি যাওয়ার পথে।
দাঁড়া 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 দাঁড়া
এখন যদি আমরা ওটা দেখবো না,
আমাদের যে জীবন আবার বন্ধ হইছে,
ওটা দেখো না, তুই ইউটিউবে চলে যা।
ওই ওদিকে কামড়ে লই গেল, নেটওয়ার্ক
বন্ধ তো খোল।
ও নেট আয় না, নেট মোর পকেটে মোবাইল।
নাই।
নেট বাকি খেলা গেলা করে গেলা
হইছে রে স্যার।
আমার কাছে দে।
আইসে আইসে দাঁড়া।
মন ভাঙায় না, যায় না, ব্যথা বলা যায় না, সয় না এ ব্যথা।
কেন আমাদের নুমান ভাই,
সবাই একসাথে গান ধরি, এই সবাই একসাথে একটা গান ধরি।
নুমান ভাই আগমন, সামনে সকাল বিছানা ধন।
হ্যাঁ না, সবাই একসাথে একটা গান ধরি। হ্যাঁ, যারে পা, সবাই একসাথে গান।
কোনটা কি ওই রাজা খাইলি বুকের কলিজা,
এ ইব্রাহিম একটু পর দেখ, এ কাকু একটু পর দেখো কাকা।
হ্যাঁ
বোকাওয়া কি আপন চিনলি না,
1 মিনিট 1 মিনিট কাকু রোহ হইছে,
হইছে তো।
না রে বোকা কি
আইছে
হ্যাঁ
আপন চিনলি না।
কেউ আইতেছ না তো,
কয় মিনিট হইছে? 3 মিনিট এবার পায় না।
এখন আই পারবেন, সমস্যা নেই। আমরা বন্ধুরা মিলে পিকনিক করতে এসেছি, এটাই তো। এবার খাওয়ান বেশি লাগে না।
হ্যাঁ স্কুল ওর না, স্কুল এই হরি
এখন লাইফে দেখুন, আর লাইফে দেখুন।
তুই আর মুই পরশু দিন আইছি, তোরা তোমার মানে কথাটা
কই লাইভে আইছে
ও হ্যাঁ লাইফে এই যে এই যে
আইসো কাকু দেখতে আসো লাইভ
হ্যাঁ
নেট, এই যে নুমান।
শুরু এদিক দে।
নোমান।
আচ্ছা এদিক দে,
এ মোটা আইতেছে না কেন?
হ্যাঁ
আইতে
দেখতে আস। সবাই একটা গান ধরি, ঠিক আছে?
হ্যাঁ এটা
লাইভে আয় নাই কেউ দেখাইতেছে।
তুই ওর থাক, অটোমেটিক I যাবেন লোকজন।
হ্যালো।
বুঝলাম নো তোমার এই ছেলে
হ্যালো, এটা মানে
মোর হসপিটালে চলতে আছে ও, আর এব্রাহিমের মোবাইল নেট পায় না। তোর মোবাইল ঝামেলা আছে ভাই,
এই কথাটা।
কিছুক্ষণ পর পাওয়া যায় কথাগুলো। কি কাকু?
তার মানে অন্য কেউ দেখতেছে, তোটা শো করতেছে না, কি হবে? আমাকে তো আমরা কন্টিনিউ করি।
কেন নুমন মোবাইল লাইফ চলে?
দেখ কয়জন দেই
কাকু ডেলে
লাইফ চলে ভাই, আমি গুড হয়।
তোমার মোবাইল দিয়ে তোর দাও।
সাবস্ক্রাইব করছে ও।
এ মোবাইল কই আজকে মোবাইল কই মানে ধর মে হন তো নেট পায় ওই থুই দিছে মোবাইল।
উই নুন মোবাইল
এই আইছে
আইছে
হইছে কন্টিনিউ কর।
সবাই একটা গান ধরি। হ্যাঁ, যারে পাখি ওই রাজা
হ্যাঁ পাখি উইরা
খাইলে
খাইলি বুকের কলিজা,
খাইলি
বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না, জারি পাখি
বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না, চিনলি বুকের। স্টপ খারাপ, স্টপ, এক মিনিট এক মিনিট এক মিনিট।
লাইট জ্বালা সবাই, লাইট
ইব্রাহিম তোর দেখা লাগবে না, এগুলো দেখে কোনো লাভ নাই।
মোবাইল দিলা, মোবাইল দিলা, মোবাইল দিলা,
লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা,
ভিডিও কই তোর মোবাইল? তোর মোবাইল ভিডিও কই? তোর মোবাইল কই? তুই গান গাবি না?
লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা,
হেবি তাহলে ভিডিওটা করবি।
এই মোবাইল দিলা।
সবাই লাইট দিলাম, মোর মোবাইল দে মোতারে।
লাইট জ্বালা, লাইট জ্বালা। আপন চিনলি না।
এবারে আমি ভিডিও করিস। হ্যাঁ, 1 মিনিট, রেডি 1 2 3। প্রত্যেকটা স্টেপ দুইবার দুইবার কইতে হইবে, আর যেটা একবার সবাই বুঝো।
হ্যাঁ
এই এই মুরগি দুশো এবারে মুরগি দে, মুরগি দে পিছে
হুম।
হ্যাঁ
এই পাড়ায় ফেলে ওই ওখানে গোলাই পাও, ওখানে গোলাই পাও।
এই বারো ফাটা ফাটা দিয়ে আমি মরি। না না না, কোনো গোলে হবে না, খারে
না না, এ
এই যে
ভাই।
হয় গোলাই বাই হবে, গোলাই বা হবে, বাও সবাই পিকনিক আছে সবাই বাও।
না আরে বুঝাবে কি আমরা পিকনিকে আছি। আরে আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যালো,
এ ভাই সবাই ভাই আইন বাও
চলো মিজা।
আমি এনে সামনে থাকি নাকি? সামনে থাকবো হবে নাকি?
না না তুমি গোলাইব সব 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 কোন যাইব?
না, তুমি আইন থাকো, পাশে থাকো। সবাই ভাই আইন বাও। আরে একটু আগবো, একটু আগবো, একটু আগবো, এত গ্যাদারিং করলাম। আচ্ছা রেডি 1 2 3। হ্যাঁ
কি হবে? এটা কোনো না হবে, এটা এক জায়গায় রাইট করে এই মলটারে এটা নিয়ে যাই।
ওই দেখো বুট
হইছে
এগুলো হয় না।
কলস নিল, কলস নিল, কলস নিল, কলস নিল, কলস।
না? এই আছে
ইব্রাহিম ক্যামেরাটা চাপে ধরছে, ক্যামেরাটা চাপে ধরছে, বলো তুই ইব্রাহিম ক্যামেরা চাপে ধরছো, ডিসিশন মারতে আসো। আর ওইটা দেখা যাচ্ছে
হইছে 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 হইছে। সবাই শুরু করি। হ্যাঁ
ঠিক করে দেখা যায়?
রেডি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট।
আমি রেডি কম তোরা রেডি কেডা।
আচ্ছা তুই এখানে রেডি, ক্যামেরা অ্যাকশন কর। অ্যাকশন।
অ্যাকশন।
যারে
পাখি ওই রাজা খাইলে বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না, রে বোকা পাখি আপন চিনলি না।
না যারে
পাখি উইরা যা
খাইলি বুকের কলিজা,
বোকা পাখি আপন চিনলি না,
না রে
বোকা পাখি আপন চিনলি না। চিনলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে, চিরা খাইলি আমার কলিজা। রে বোকা পাখি আপন চিনলি না।
রাত ফুরিয়ে
সকাল আসে, চাঁদের পাশে, থাকলে তারা অসহায়।
তারা থাকে চাঁদ না
হায় রে চাঁদ না থাকলে তারা অসহায়।
রাত ফুরিয়ে সকাল তারা থাকে
আসে, চাঁদের পাশে, চাঁদ না থাকলে তারা অসহায়। হায় রে চাঁদ না থাকলে তারা অসহায়।
একটা ডালে দুইটা
পাখি ছিল কত মাখামাখি, একটা পাখি কদর বুঝলো না, না রে একটা পাখি আপন চিনল না।
একটা ডালে
দুইটা পাখি ছিল কত মাখামাখি, একটা পাখি কদর বুঝলো না, না রে একটা পাখি আদর বুঝলো না।
আরে
পাখি ওই রাজা খাইলে বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে দিলাম।
একটা গজল ধরি আমরা। হ্যাঁ না না গজল হবে
লাইভে গজল গান এগুলো মাঝে ঘুরতে হবে ধরে
কিছু কিছু হবে না।
বলটা ক্যামেরাটা উপরে ধরে, এই যে ফ্ল্যাশটা উপরে ধরে ও নিচে রানাই বসে দিছে।
হয় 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 বোকা ভাই।
হ্যাঁ আমি একটু ইশারা কইছে কেউ বোঝেই। হ্যাঁ লাইভে লাইভে সরাসরি লাইভ।
গাইস তোমরা কয়জনে দেখছো?
গাইস তোমরা কয়জন দেখছো মাদার তোর রাই কে কি কি রাই?
দেখ কয়জন, দেখ কয়জন।
কোথায় না কেউ?
একজন।
একজন দেখতাছ
আমার লাইভ ভিডিওতে একজন।
আচ্ছা আমি পরে আরেকটা গান ধরি, কি জানো?
হ্যাঁ কি গান?
এটা আমরা কেউ কারো কারো আমি আছি।
দে আমাদের দে।
এবারে খোলাই। এবারে কি গান ধরা যায়? কেমন সবে কোন গানটা পারে?
একজন দেখতাছে তো, কমেন্ট করে না, কমেন্ট করো ভাই, কমেন্ট করো।
বড়ই স্বার্থ।
এই নাও।
এটা কিভাবে ধরে?
এটা মুই পারি, মোলা।
আমি ধরি।
এটা মুই ধরি না ভাই।
আচ্ছা রেডি কাকু?
ওয়েট রে ভাই।
তো গাইস এখন আমরা একটা গান গাবো, অনেক পুরনো গান, শুনতে অনেক মায়া মায়া লাগে। এদিকে মোবাইল দেখ বোকা চোদা।
আমার তো কেউ চেনে না, না মানে আমি যতই খামার দিই কেউ বুঝবে না।
এ বোঝা যায়, দেখা যায়।
হ্যাঁ এখন রেডি 1 2, তুমি খালি 3 করলে মোর অ্যাকশন হয়ে যাবে।
অ্যাকশন।
ও এবারে এবারে এটা চালু আছে।
ক্যামেরা দেখ, দেখা যায় নাই। এবারে আমরা তোরা দেখ।
আচ্ছা ঠিক আছে, মুখো সবাই। হ্যাঁ ওটা ওটা পুরোপুরি দেয়া যায়।
আমাকে লাইভ দেয়া যায়,
রেডি 1 2 3। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
মানুষ
বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান রে, মানুষ হয় বেঈমান।
কাট কাট কাট
কাট কি জানি কাটা ভুলে গেছি।
ওই ওনার না
ওই আইতে সাগর
কই
প্রিয়া প্রিয়া এ বাবা রেডি দাও কাকু।
হয়। কাকু রেডি দাও,
রেডি যাও নাই তো।
আরে কাটো।
আসসালামু আলাইকুম গাইস, সবাই খালি মুখে, আমি চানাচুর
এ আলাদা আলাদা হবে। এটা কাটো।
কাটা হবে কেমন? এই লাইভ কাটা যায় না তো।
আচ্ছা মুকুটা রেডি
লাইভ না ভিডিও।
রেডি
1 2 3। প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, আরে প্রিয়ার নাকি মনের মাঝে অন্য কেউ আছে। ওই প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, আরে প্রিয়ার নাকি মনের মাঝে অন্য কেউ আছে। আমি বুঝতাম যদি অন্যের সাথে বাঁধবে সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবে সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। কন্টিনিউ করো।
কাট কাট কাট
কাট।
এক কিলো কিলো করে এক কিলো
এক কলি মোরা এক কলি জানি কি গো।
এর মান কেউ দেয়
দেখনি
দেখবে না কাছে রোস্তরা
দেখবে না আমি কই দেখতো 10-15 জন দেখবে না।
গাইলি দিয়া আমাকে
0 0 0 0।
ওই ভিডিও দেখতে হবে, এই ভিডিও দেখতে হবে না।
এই ভিডিওতে মজা আছে কি গো?
আইদিন আগে দেয় না ঢুকলে দেখবেন লাইভ।
আসলে
ওই সময় 17 জন 18 জন 20 জন দেখছে, আর এই দেয় না।
লাইভ ঢুকলে দেখবেন।
কোন গানটা সবাই পুরো পারে? সব গানই তো হতে হারা দেয়।
ভাঙ্গে দিয়া আমার অন্তর
না, তুমি তো তোমার মতো হাই হারিয়ে Ready, 1 2 3 action.
এই গানটা হবে, হ্যাঁ।
তুমি তো তোমার মতো হাই হারিয়ে গেছো জানাই বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ? যদি তুমি যাবেই চলে তবে কেন এসেছিলে, কেন তুমি এই ছেলেটাকে বাবু বলে ডেকেছিলে? তুমি তো তোমার মতো হাই হারিয়ে গেছো জানাই বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ?
না তুমি
না এবার ভিডিও তো আরো ছেলে মানে কি জানি
এরা ভিডিও কল আমাদের দিয়ে দিস.
এই চালু রো। তোমায় আজ গান শোনাবে কে, গিটারে দুল জমেছে বাবু যাবে হারিয়ে। মুই বন্ধ, তোরা বন্ধ হোক।
গানটা ধরোই তুই কি ভাই,
বাবু যাবে হারিয়ে।
গান মোর ধরি।
এই গানটা পুরো হুন্নে লইতে হয়, নাইলে হয় না কি কও? এই গান মোর মোর কই এক মিনিট, গান হবে সবাই মিললে, কিন্তু আগে গানটা সবাই শুনবো, ঠিক আছে?
কাকু হ্যাঁ আগে কাটে না পরে কাটে।
পরে কাটে না, এগুলো মোর কাটিয়ে লইতে মতো।
হ্যাঁ কাটে দিচ্ছি।
দেখ দেখো
ও আমার খাওয়া শুরু হচ্ছে এর মধ্যে।
এবার আরে এই সানাসুর একটা কমেই লস।
সাগর এখন পিছনে লাইট লাইট
ও সাগর ভাই
0 0 0 0।
কারণ কোন জিরো হবে
তুমি তো তোমার মতো হায় হারিয়ে গেছো জানাই বাবু তো
এ বন্ধ করে দেবো, কই দেয় না।
না থাক, ঠিক দিস না খাবার।
লাইট লাগবে লাইট কেন বাজে দুই কি ভাই?
ওই দেই
কি রে দুইটা বাজে।
কথা।